Hello friend, good morning. আমার সকালটা ঠিক ভোর চারটের সময় শুরু হয়। তখন হচ্ছে পশু পাখিরা মনে ঘুমায় থাকে, চারপাশটা ভীষণ অন্ধকার। আর এই সময় হচ্ছে ফ্রেশ হয়ে আমি পড়তে বসি, কারণ সকালবেলা পড়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এই সময় পড়ার পড়লে আমার অনেক বেশি মনে থাকে, এই জন্য আমার কাছে এটা বেস্ট টাইম মনে হয় পড়াশোনার জন্য। তারপর হচ্ছে ভোরের আলো প্রায় ফুটে যাচ্ছে, আর আমার পাখিগুলো আমার মতোই হচ্ছে ভোরবেলায় উঠে যায়।
গায়
গাছগুলোর পাতাগুলো কিভাবে লজ্জা পেয়ে আসে, মানে হচ্ছে সূর্যের আলোর সাথে সাথে ওরা ফুটে উঠবে। আর এখানে হচ্ছে কলিও দেখতেছিলাম, এখনো ফুল ফোটে নেই। সূর্যের আলোর ওঠার সাথে সাথে এই ফুলগুলো ফুটে উঠবে। দেখতে দেখতেই হচ্ছে অনেকটা সময় চলে যায়, দেখতে দেখতে পাঁচটা দশ বেজে যায়। আর এই সময় মাশাআল্লাহ এতগুলো ফুল ফুটেছিল আমার ব্যালকনিতে। আমার ব্যালকনিতে অনেকগুলো ফুল গাছ আছে।
পার্সোনালি
প্রত্যেকটা ফুলই আমার অনেক বেশি পছন্দ, আর পছন্দ বলেই হচ্ছে ব্যালকনিতে ওদেরকে রাখা। ফুল ফুটতে দেখেছেন?
খা
আমি অনেকবার দেখেছি, কারণ আমি যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠি, সো এরকম দৃশ্য আমি প্রায়ই দেখি। আর আজকে ক্যামেরা বন্দি করে নিলাম। তারপরে হচ্ছে আমার ভাই আমাকে জন্য এতগুলো চকলেটস নিয়ে আসে। এখনও হচ্ছে আমি আমার ভাইয়ের সাথে মারামারি করি চকলেট নিয়ে। এরপর হচ্ছে প্রায় দশটার মতো বেজে যায়, আর তখন হচ্ছে আমি আবারও ব্যালকনিতে আসি, আর এসেই দেখি মাশাআল্লাহ এতগুলা ফুল ফুটছে।
আর
আজকে আমি ভীষণ খুশি, কজ অফ অনেক দিন পর আমার দারাজ থেকে পার্সেল এসেছে।
আছে
মোট আমি চারটা পার্সেল অর্ডার করেছিলাম, তার মধ্যে দুইটা এসে পৌঁছে গিয়েছে। আমি অনেক বেশি এক্সাইটেড পার্সেল আনবক্সিং করার জন্য।
আর
এই সময়টা আমি অনেক বেশি ভয় থাকি যে পার্সেল আনবক্সিং করছি, জানি না ভেতরে কি না কি পাবো। আমি ক্লে অর্ডার করেছিলাম, সুপার ক্লেগুলো দেখতেই মাশাআল্লাহ এত কিউট লাগছিল। আর ক্লেগুলো সত্যি কথা বলতে অনেক ভালো ছিল।
এখানে একটা।
মজার ব্যাপার হচ্ছে ক্লেগুলোর দাম ছিল মাত্র পঁয়ষট্টি টাকা। আমার ডেলিভারি চার্জ নিছে হচ্ছে পঁয়ষট্টি টাকা, যেহেতু ক্যাশ অন ডেলিভারি ছিল সেই জন্য হচ্ছে আরও দশ টাকা এক্সট্রা নিছে। সো সব মিলে খরচটা ডাবল ডাবল হয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে আমি ডিআইওয়াই করার চেষ্টা করছিলাম।